দিদি পাঞ্চ করো, যে কোনোটা তুলো, যে কোনো একটা একটা। গানটাও সেই লেভেলে চলছে।
তোমার কি বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ।
আছে, ওকে thank you. একবার দেখো, একবার এটা ও ঘুরিয়ে দেখো একবার। Okay thank you. Hey guys, তো তোমাদের ভালোবাসায় আবারও ফিরে আসলাম। তো আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন ঘড়িতে বাজে 1টা বেজে 55। যাই হোক, তুমি যাবো একটু কাটোয়া স্টেশনে। আর অনেকে বলছিল যে আর্শদ ভাই ভিডিও দিচ্ছ না কেন? তো ভিডিও বলতে গেলে এখন কাজের মধ্যে খুবই চাপ ভাই, তো বাড়ি আসার পর সেরকম সময় পাচ্ছি না। তো যাই হোক, কিছু মনে করো না, তো ভিডিও আসবে আস্তে আস্তে, ঠিক আছে। কাটোয়া স্টেশনে এর আগে আমার দু তিনটে ভিডিও ভাইরাল হয়েছিল, দুটো ভিডিও ভাইরাল হয়েছিল। একটা 1,24,000 ভিউজ গিয়েছিল, একটা ভিডিও গিয়েছিল 78K views ভাই। দুটো ভিডিও ভাই ডিলিট করতে হয়েছে। তো কী করবো, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা মানে অন্যরকম করবো। কাগজে অনেক কিছু লিখেছি, ঠিক আছে। তো লিখেছি চিরকুটের মধ্যে যে তোমার গার্লফ্রেন্ড কটা বা বয়ফ্রেন্ড কটা, ঠিক আছে, তোমার ফেভারিট সিঙ্গারকে, তুমি এই শীতের মধ্যে কদিন স্নান করোনি, হ্যাঁ, এরকম অনেক কিছু লেখা থাকবে। মানে যে পাঞ্চ করছিলাম, তো যে জায়গায় চকলেট দিচ্ছিলাম সে জায়গায় চিরকুটটা থাকবে, তাদের রিয়াকশানটা শুধু দেখবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো সম্পূর্ণ, আর সাবস্ক্রাইব করতে করতেই হবে, সাবস্ক্রাইব করে রাখো। চলো, বাটাম পড়বে না হলে যদি ঠিক মতো না লাগা পড়ে।
বাবরে, তুমি এত সুন্দর কেন?
সব থেকে ভালো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড,
তোমার লুক ভেরি গুড। তোমার লিপস্টিকটা খুব সুন্দর।
খুব ভালো।
আর তোমার BF কয়টা? তোমায় দেখতে খুব মিষ্টি লাগছে, এটা এক্ষুনি লিখলাম। তোমার কি বয়ফ্রেন্ড আছে?
মুখটা।
ইচ্ছে করে তোর শহরে থাকতে সন্ধে সকাল, ইচ্ছে।
তো কাঁটা স্টেশনে জানি না এখন ভিড় হবে নাকি, সকালে তো অনেক ভিড় থাকে, তাই সকালে ভেবেছিলাম যে ভিডিওটা করবো, কিন্তু দেখা যাক কেমন কি রিয়াকশন থাকে বা কেমন কি লোক থাকে।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা গলতে বাকি, তোকে পেতে সব হারাতে যাব নীলছে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব নীলছে নির্বাসন, জানে মন তুই জীবন।
দেখলে তোকে বদলায়।
টুকরো টুকরো আশা মনে ভেসে আসে, ইচ্ছে ডানা ভাসিয়ে দিলাম তোকে পেয়ে পাশে। আরে হরে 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 রামা, মোহন ভুলে গেছে ডানা মেলে থামা, চল পেরোবো রে সব বাধা সীমা দুজনে।
পাশাপাশি পথ চলা, চোখে চোখে কথা বলা, মনে হয় স্বপ্ন মেশা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা। জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনে অরণ্যে ঠিকানা চিনতে দে। জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনে অরণ্যে ঠিকানা চিনতে দে। আর কি বোঝাবো ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে। করে যা তুই আমার, তুই যে নয়নের আলো।
যাও যাও, ওই যে মেয়েটা আছে ওই মেয়েটাকে তুমি ট্রাই করো।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে, ডেকেছি কতবার নাম ধরে যে তোমার।
মেলেছে দুই ডানা বৃষ্টিতে, খেয়ালে কোন।
সেরকম রিয়াকশন ছিল না ভাই। তো যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।